চল্লিশ হাজার হাদিস যাচাই বাছাই করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি করেছেন? কিতাবুল আসার লিখেছেন।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার লিখিত কোনো হাদিসের কিতাব নেই।
কোনো প্রসিদ্ধ ইমাম ইমাম আবু হানিফার থেকে একটি হাদিসও তাদের কেতাবে বর্ণনা করে নাই। সিয়াসত্তার ইমামরা তো নেনই নাই, অন্যান্য হাদিস শাস্ত্রের ইমামরাও নেন নাই।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের আলাদা একটা একক বৈশিষ্ট্য এই যে তিনি সর্বপ্রথম শরীয়তের এলেমকে দাউয়ানা, শরীয়তের এলেমকে উনি সর্বপ্রথম সংকলন করে অধ্যায় আকারে সুবিন্যস্ত যিনি করেছেন সর্বপ্রথম তিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তাহলে দেখেন আমরা যারা বুখারী মুসলিম আরো যত কিতাব পড়তেছি এখন কিন্তু সবাই সবাই কিন্তু ছোট একটা বইয়ের মধ্যে বা বানে এই অধ্যায়, নামাজ অধ্যায়, পবিত্রতা অধ্যায়, অজু অধ্যায়, এই সমস্ত অধ্যায় অধ্যায় যে সাজানো, এটার সর্বপ্রথম কৃতিত্ব যিনি যিনি এটার কৃতিত্বের দাবিদার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
আল বুখারী এবং মুসলিম, নাসাই এবং ইমাম ইবনে আদি, এই প্রসিদ্ধ হাদিস শাস্ত্রের ইমামগণ এরা সকলে বলেছেন যে স্মৃতিশক্তির দিক থেকে, হাদিস বর্ণনার দিক থেকে ইমাম আবু হানিফা দুর্বল, তার বর্ণনা গ্রহণযোগ্য নয়।
ওনাকে অনুসরণ করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই। ওনার মুয়াত্তায় মালিক যখন উনি লিখছেন তখন ইমাম আবু হানিফার এই সংকলন এবং অধ্যায়ে যে সুবিন্যস্ত করা, এটাকে অনুসরণ করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই। এরপরে তো আস্তে আস্তে অন্যান্য ইমামরা এইভাবে অনুসরণ করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ইমাম আবু হানিফা সম্পর্কে অজানা কিছু কথা আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। দেখুন, হাদিস শাস্ত্রে ইমাম আবু হানিফা একজন জয়ীফ রাবি ছিলেন। কে বলেছেন? ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, আহমদ ইবনে হাম্বাল, বড় বড় ইমাম, তারা সবাই ইমাম আবু হানিফাকে জয়ীফ দুর্বল রাবি বলেছেন। আমি এই ভিডিওতে কয়েকজন আলেমের বক্তব্য আমি দলিল সহ উপস্থাপন করব, আপনারা শুনলে বুঝতে পারবেন। দেখুন, ইমাম আবু হানিফার হাদিসের কিতাব নাকি পৃথিবীর সর্বপ্রথম হাদিসের কিতাব যদি হয়েই থাকে কিতাবুল আসার, তাহলে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই এইসব বড় বড় ইমাম যে হাদিসের কিতাব সংকলন করেছে, কেউই ইমাম আবু হানিফার থেকে একটা হাদিসও গ্রহণ করেননি। কেন করেননি? কেন করেননি? ইমাম আবু হানিফা একজন জয়ীফ দুর্বল রাবি ছিলেন। আমার বক্তব্য নয়, এটা দলিল সহ আমি সামনে উপস্থাপন করব। সর্বপ্রথম জেনে নেব যে ইমাম আবু হানিফার লিখিত কোনো কিতাব আছে কিনা, এবং পরবর্তীতে ইমাম আবু হানিফা সম্পর্কে কিছু অজানা কথা আপনাদের মাঝে পেশ করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখা উচিত। আপনি হানাফি হন বা আহলে হাদিস হন, ভিডিওটা আপনাদেরকে, এই বিষয়টা আপনাদেরকে জানা উচিত, আপনাদের জানা উচিত। দেখুন, রেজাউল করিম আবরার বললে বললেন যে ইমাম আবু হানিফার কিতাবুল আসারে চল্লিশ হাজার হাদিস রয়েছে।
পৃথিবীর সর্বপ্রথম হাদিসের কিতাব এবং হাদিস সংগ্রহের ক্ষেত্রে ইমাম আবু হানিফার হাদিস সংগ্রহের যে নীতি সেটা নাকি ইমাম বুখারী মুসলিমের থেকেও শক্তিশালী। ইমাম বুখারী মুসলিমের থেকেও যদি শক্তিশালী হাদিসের কিতাব হয়ে থাকে কিতাবুল আসার, তাহলে আপনাদের মাদ্রাসায় কেন বুখারী খতমে বুখারী অনুষ্ঠান করা হয়, কিতাবুল আসারের অনুষ্ঠান করতে পারেন না? আপনারা বক্তৃতা দিতে গিয়ে বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদের দলিল দেন, কিন্তু কিতাবুল আসারের দলিল তো আপনারা কোনোদিন দেননি। চলুন ইমাম আবু হানিফার লিখিত কোনো কিতাব আছে কিনা আমি আমরা দুইজন আলেমের বক্তব্য শুনে আসি।
যে তোমরা যে মাযহাবের ইমামের অনুসরণ করো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি হাদিসের কোনো কিতাব লিখেছেন? তিনি তো হাদিসের কোনো কিতাব লিখেননি। তাহলে তোমরা কাকে ফলো করছো, কাকে অনুসরণ করছো? তো এর পক্ষে তারা মজার একটা বিষয় পেয়েছেন। আমাদের নুরুল আনোয়ার এই কথা লেখা আছে যে লাম ইয়াজমা আবু হানিফা কিতাবান ফিল হাদিস, যে হাদিস শাস্ত্রে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কোনো কিতাব নেই। এই যে নুরুল আনোয়ার একটা কথা লেখা হয়ে গিয়েছে, বাস এটাই এখন তাদের সবচেয়ে বড় দলিল, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা কোনো কিতাব নেই। অথচ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর যেমন মুসনাদ আছে, ইমাম শাফি রাহিমাহুল্লাহ যেমন কিতাবুল উম আছে, মুসনাদ শাফি তো এখন আসছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নিজের লেখা হাদিসের কিতাব কিতাবুল আসার আছে। এবং খুব ভালো করে মনে রাখতে হবে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর লেখা কিতাবুল আসার এটা পৃথিবীতে হাদিসের প্রথম কিতাব। অধ্যায় আমরা যেমন ভাবে যেমন কিতাব বাব অধ্যায় পরিচ্ছেদ আকারে সুবিন্যস্ত করে, এখন যেমন সুনানগুলো আছে, জামেগুলো আছে, মানে হাদিসের যে তারতিব আকারে সুবিন্যস্ত করে হাদিসের কিতাব, এটা হলো পৃথিবীতে প্রথম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ লেখা কিতাবুল আসার। কিতাবুল আসারের আগে পৃথিবীতে কেউ বাব এবং অধ্যায় আকারে সুবিন্যস্ত করে হাদিসের কোনো কিতাব লিখেননি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ লেখা কিতাবুল আসার এটাই হলো হাদিসের লেখার প্রথম কিতাব। হাদিস গ্রহণের ক্ষেত্রে ইমাম আবু হানিফার শর্তগুলো আরো কঠিন। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কম হাদিস বর্ণনা করতেন, কারণ সব হাদিস তার শর্ত উত্তীর্ণ না। আবু হানিফা রাহিমাহুল্লাহর শর্ত কি ছিল? ইমাম ইবনে মাইন রাহিমাহুল্লাহ বলেছেন যে যারা শুধুমাত্র হাদিস মুখস্থ থেকে বর্ণনা করতে পারতো তাদের থেকে তিনি হাদিস বর্ণনা করতেন, যারা দেখে দেখে হাদিস বর্ণনা করতো তাদের থেকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করতেন না। ওনার লেখা কিতাব আছে কিতাবুল আসার, এবং কিতাবুল আসারের হাদিস নেওয়ার ক্ষেত্রে যে শুরুত যে শর্তাবলী আছে সেগুলো বুখারী মুসলিমের শর্ত থেকেও শক্তিশালী।
দেখুন, রেজাউল করিম আবরারের দাবি বুখারী মুসলিমের থেকেও শক্তিশালী শর্ত মেনে ইমাম আবু হানিফা নাকি তার গ্রন্থ রচনা করেছেন। এতই শক্তিশালী যদি হাদিসের গ্রন্থ হয়েই থাকে, কেন আপনাদের মাদ্রাসায় খতমে বুখারী অনুষ্ঠান করা হয়? কেন কিতাবুল আসারের অনুষ্ঠান করা হয় না? আপনারা তো কিতাবাদি অসংখ্য লিখেছেন, কোনো কিতাবে তো কিতাবুল আসার থেকে একটা দলিল আপনারা কোনোদিন দিতে পারেননি। কেন দেননি? মনে হয় আপনাদের কিতাবুল আসার জাল জয়ীব অসংখ্য মিথ্যা কথা দিয়ে পূর্ণ। এটাই প্রমাণ, এটাই প্রমাণ। মুফতি শফি কাসেমি তিনি ট্রেজে ট্রেজে বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, বাইহাকি, দারিমি, দাইলামি হাদিসের গ্রন্থ নিয়ে বসেন। কই কোনোদিন তো দেখলাম না তিনি কিতাবুল আসার নিয়ে একটা হাদিস পেশ করলেন, একটা দলিল পেশ করলেন। আচ্ছা মেনে নিলাম হাদিসের গ্রন্থ রয়েছে। আরেকজন আলেম বলছে যে তার কোনো গ্রন্থ নেই। তারপরে ইমাম আবু হানিফার রিজাল শাস্ত্রে, হাদিস শাস্ত্রে যে ইমাম আবু হানিফা সম্পর্কে রিজাল শাস্ত্রে ইমাম আবু হানিফা সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে, কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হাদিস শাস্ত্রে ইমাম আবু হানিফা একজন জয়ীফ রাবি ছিলেন, তার থেকে কোনো মুহাদ্দিস হাদিস বর্ণনা করেননি। তিনি ইজমা, কিয়াস, ফেকা নিজের মন গড়া গবেষণা করে তিনি ফতোয়া দিতেন। তিনি ছিলেন আহলুল রায়, তিনি হাদিস শাস্ত্রে তার কোনো অবদান নেই। বড় বড় ইমাম তার ব্যাপারে মন্তব্য করেছে। চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখব।
একজন প্রশ্ন করেছেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি কোনো হাদিসের কিতাব লিখেছেন? লিখে থাকলে নাম সহ জানাবেন। না ভাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার লিখিত কোনো হাদিসের কিতাব নেই, বরং হানাফী মাযহাব সম্পর্কে ঐতিহাসিক ভিত্তি হলো এই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর যুগে তিনি হাদিস যা পেয়েছেন সেগুলি নিয়েছেন, তার কিছু শর্ত শর্তের ভিতরে পড়ে নাই, সে কারণে কিছু হাদিস তিনি নেন নাই। অল্প কিছু হাদিসের উপরে ভিত্তি করে তিনি তার মতামত দিয়েছেন, আর বেশিরভাগ হলো কোরআনের আয়াত পড়ে নিজে ইজতেহাদ করে গবেষণা করে তার রায় ভিত্তিক ফতোয়া দিয়েছেন। সে কারণে তাকে বলা হয় ইমাম ও আহলের রায় বা রায় বা যুক্তি দিয়ে ফতোয়া দেওয়ার ইমাম হিসাবে তাকে আখ্যায়িত করা হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞান দিয়েছিলেন এবং তিনি যেটা বুঝেছেন সেটা বলেছেন, এবং তিনি এটা বলেও গেছেন, মিজান শারানির ভিতরে উল্লেখ করেছে যে অনেক কিতাবের ভিতরে এরকম উল্লেখ রয়েছে যে তিনি বলে গেছেন যে ইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, সঠিক আমি এটা দিলাম, সঠিক পেলে সেটাই গ্রহণ করবে, এটাই হলো আমার ফতোয়া বলে জেনে নেবে, এভাবে তিনি বলেছেন। কাজেই তাকে দোষ দেওয়া যাবে না। তার লিখিত কোনো কিতাব আছে কি না, হাদিসের তো কিতাব নাই, অন্য কোনো কিতাব আছে কিনা, তিনি তার সম্বন্ধে বলা হয় যে তিনি ফিকহুল আকবর নামে একটি কিতাব, ছোট্ট একটি কিতাব রিসালা, এটা লিখেছিলেন। আবার কেউ কেউ এটাকে তার ঐতিহাসিক ভিত্তিও খুঁজে পাননি, বলছেন যে না এটা তার লেখা নয়। তিনি আকিদাকে অনেকেই মনে করেন যে এটা ফিকা না, তাই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আকিদার বিষয়টা অগ্রাধিকার দিয়ে বলছেন আকিদাই হলো ফিকহুল আকবর বা বড় ফিকা, এই কারণে তার নামে এই ফিকা লেখা হয়েছে বলে কেউ কেউ বলে থাকেন, আল্লাহ আলম। সেজন্য বিষয়টি আরও অনুসন্ধান এর প্রয়োজন।
দেখুন, ইমাম আবু হানিফার দিকে নিসবত করা হয় যে ফিকহুল আকবর বা কিতাবুল আসার তার লেখা বই। আপনি যদি গুগলে সার্চ দিয়ে দেখেন যে কিতাবুল আসার এর উইকিপিডিয়া যদি আপনি দেখেন যে কিতাবুল আসারের লেখক হচ্ছেন ইমাম মুহাম্মদ ইবনে হাসান আশ-শাইবানী, গুগল এটাই বলছে। আচ্ছা, এখন আমরা একটা অডিও ওয়াজে শুনবো। আহলে হাদিসের একজন আলেম, তিনি আগের যুগে আলেম ছিলেন, মুফতি মনিরুদ্দিন, বড় একজন আলেম। মুফতি মনিরুদ্দিনের কাছ থেকে আমরা জেনে নেব ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে কেমন ব্যক্তি ছিলেন, তার ব্যাপারে ইতিপূর্বে বড় বড় মুহাদ্দিস কি মন্তব্য করেছে তার সম্পর্কে অডিও ওয়াজে আমরা মনোযোগ দিয়ে কথাগুলো শুনবো। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, তার সম্পর্কে ইমাম রাজি এই মন্তব্য করেছে আপনারা কোনোদিন জানেন না।
রিজাল শাস্ত্রে ইমাম আবু হানিফা সম্পর্কে ব্যাপক আলোচনা হয়েছে। কেন? আসসিলসিলাতু আহাদিসি যঈফ ওয়াল মাওজুয়া, আল্লামা নাসিরুদ্দিন আলবানীর বিশ্ববিখ্যাত একখানা আসমায়ে রেজালের সংকলন, লেটেস্ট সংকলন, এর প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশত নব্বই। এখানে ইমাম আবু হানিফা সম্পর্কে লেখেন, ইন্না আবা হানিফা আলা জালালাতিহি ফিল ফিকহে, ইমাম আবু হানিফার ফিকাহ শাস্ত্রে কৃতিত্ব ছিল। এর মানে হালালকে হারাম, হারামকে হালাল করার যোগ্যতা এবং যুক্তি দেওয়ার মতো ক্ষমতা তার ছিল। ইমাম মালিকও স্বীকার করেছে যে যুক্তিতে লোকটা এমন যে কোনো একটা স্তম্ভ, খুঁটি, খাম্বাকে যদি প্রমাণ করে দিতে চায় যে এটা স্বর্ণ, এটা স্বর্ণের খাম্বা, তাহলে ইমাম আবু হানিফা এ যুক্তি দিয়ে সে মোটামুটি ওটাকে প্রমাণ করতে পারত। এই যুক্তির কৌশল তার জানা ছিল। সুতরাং জালালাতিহি ফিল ফিকহে, ফিকাহ শাস্ত্রে তার কৃতিত্ব ছিল। কদ জাআফাহু মিন জিহাতি হিফজিহি, কিন্তু স্মরণ শক্তির দিক থেকে এই লোকটাকে সকল মুহাদ্দিসিন একরামরা দুর্বল বলেছেন, জয়ীব বলেছে। আল বুখারী এবং মুসলিম, নাসাই এবং ইমাম ইবনে আদি, এই প্রসিদ্ধ হাদিস শাস্ত্রের ইমামগণ, এরা সকলে বলেছেন যে স্মৃতিশক্তির দিক থেকে, হাদিস বর্ণনার দিক থেকে ইমাম আবু হানিফা দুর্বল, তার বর্ণনা গ্রহণযোগ্য নয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি বলেন, সাকাতু আনহু, যে ইমাম আবু হানিফার কোনো বর্ণনাই মুহাদ্দিসিন ইকরাম গ্রহণ করেন নাই। সিলসিলাতু আহাদিস জয়ীফ আল মাউজুয়া এর প্রথম খণ্ড চারশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা। ইমাম মুসলিম তিনি ইমাম আবু হানিফা সম্পর্কে স্বতন্ত্র মন্তব্য করতে গিয়ে বলেন, মুস্তারিবুল হাদিস লাইসা লাহু কবিরুন হাদিসুন সহিহুন। সিলসিলাতু আহাদিস জয়ীফ আল মাউজুয়া প্রথম খণ্ড চারশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, যে ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে মুস্তারিব ছিল, হাদিস বর্ণনা করতে গিয়ে উল্টাপাল্টা বর্ণনা করত, একটি হাদিসও বড় তার থেকে বর্ণিত নাই যে হাদিসটি সহিভাবে প্রমাণিত।
ইমাম নাসাই তিনি বলেন যে লাইসা বিল কবিয়ে, ইমাম আবু হানিফা এ হাদিস শাস্ত্রে দুর্বল ছিল, এর কোনো বর্ণনা গ্রহণযোগ্য নয়। অহুয়া কাসিরুল গলতে আলা কিল্লাতে রেওয়ায়াতিহি, কয়েকটি হাদিস মাত্র বর্ণনা করতে গিয়ে তার ভিতরে অনেক গণ্ডগোল এই আবু হানিফা করেছে। সিলসিলাতু আহাদিস জয়ীফ আল মাউজুয়া এর প্রথম খণ্ড তিনশত ছেষট্টি নম্বর পৃষ্ঠা। ইমাম ইবনে সাদ তিনি বলেন কানা জয়ীফান ফিল হাদিস, ইমাম আবু হানিফা ছিল হাদিস শাস্ত্রে জয়ীফ। ক্বালা আহমদ বিন হাম্বল হাদিসু আবি হানিফা জয়ীফুন। আঠাইশ হাজার হাদিসের সংকলক মুসনাদে আহমদ এর প্রণেতা ইমাম আহমদ বিন হাম্বল বলেন যে ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে জয়ীফ ছিল। ক্বালা ইবনুল মুবারক কানা আবু হানিফা মিসকিনান ফিল হাদিস, ইমাম ইবনুল মুবারক বলেন যে আবু হানিফা হাদিস শাস্ত্রে মিসকিন ছিল, তিনি হাদিস জানতেন না বললেই চলে। সিলসিলাতু আহাদিস জয়ীফ আল মাউজুয়া প্রথম খণ্ড চারশত চৌষট্টি নম্বর পৃষ্ঠা। ক্বালা দারকুতনি আবু হানিফা ও হাসান বিন আম্মারা জয়ীফানে, ইমাম দারকুতনি বলেন আবু হানিফা এবং হাসান বিন আম্মারা এরা উভয়ই হাদিস শাস্ত্রে জয়ীফ, এদের কোনো বর্ণনা গ্রহণযোগ্য নয়। ক্বাল আল হাফেজ আব্দুল হক আল আশবালি, হাফিজুল হাদিস আব্দুল হক আল আশবালি তিনি বলেন লা ইয়াহতাজ্জু বিআবি হানিফা লিযুফিহি ফিল হাদিস, ইমাম আবু হানিফা হাদিস শাস্ত্রে দুর্বল হওয়ায় তার বর্ণিত কোনো হাদিসই দলিল হিসাবে গ্রহণযোগ্য নয়। সিলসিলাতু আহাদিস জয়ীফ আল মাউজুয়া প্রথম খণ্ড চারশত সাতষট্টি নম্বর পৃষ্ঠা। ক্বালা জাহাবি ইন্না আবা হানিফা মিন জুমলাতি জুয়াফা, ইমাম জাহাবি তিনি বলেন, যিনি একখান আসমায়ে রেজালের কেতাবের সংকলক, যে যত দুর্বল বর্ণনাকারী ছিল এর ভিতরে ইমাম আবু হানিফা হচ্ছে অন্যতম। তাহলে সিয়াসত তার সকল ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম আবু হানিফার সমসাময়িক যত ইমাম, তাদের সাক্ষ্য হচ্ছে যে ইমাম আবু হানিফার কোনো বর্ণনা গ্রহণযোগ্য নয়। মুফতি মনসুরুল হক সাহেব বললেন দুই তিন সনদের মাধ্যমে আল্লাহ রসুলের কাছ থেকে হাদিস ইমাম আবু হানিফা সংকলন করেছেন আর তাই সামনে রেখে ফেকা তৈরি করেছেন, যেই ফেকা ওই সিয়াসত কেতাবের থেকেও মজবুত। তাহলে এই যত ইমামরা ইমাম আবু হানিফা সম্পর্কে সাক্ষ্য দিলেন যে ইমাম আবু হানিফার কোনো বর্ণনা গ্রহণযোগ্য নয়, ইমাম আবু হানিফা হাদিস বর্ণনা করতে গিয়ে ভুল করতেন, ইমাম আবু হানিফা শিয়া ছিলেন, ইমাম আবু হানিফা জাহামিয়া ছিলেন, ইমাম আবু হানিফা মুরজিয়া ছিলেন, তাহলে এই সকল ইমামদেরকে মিথ্যাবাদী বলতে হয়।
যদি মুফতি মনসুরুল হক সাহেবের কথা সত্যই হয় তাহলে এই সব ইমাম মিথ্যাবাদী। আর এই সব ইমাম যদি মিথ্যাবাদী হয় তাহলে তাদের বর্ণিত হাদিসের কেতাব পৃথিবীতে যত আছে একটা কেতাবও আর গ্রহণযোগ্য থাকে না। কারণ হাদিস গ্রহণ এবং বর্জনের যে নীতিমালা রয়েছে, এই নীতিমালার ভিতরে কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলে, ওই মিথ্যা কথা বলা কারণে ওই ব্যক্তির কোনো হাদিসই আর গ্রহণযোগ্য হবে না। অথচ আমরা দেখতে পাই সিয়াসত্তার কিতাব হিসাবে ভারতে মর্যাদা পেল। মক্কা, মদিনা সহ আরব জাহানে বলা হয় সহিহাইন বুখারী এবং মুসলিমকে। আর আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাকে বলা হয় সুনানে আরবা। এই সিহাসিত্তা অর্থাৎ ওই চারখান কিতাবকেও সহি কিতাবের অন্তর্ভুক্ত হিসাবে আরব জাহান গণেন না, কারণ ওই চারখানা কিতাবের ভিতরে সাড়ে তিন হাজার হাদিস আছে জয়ীফ। অথচ এই ভারতের মুসলমানরা বিশ্বাস করে ওই চারখানও সহি হিসাবে ছয়খানা কিতাবকে সিয়াসিত্তার কিতাব। তাহলে বোঝা গেল যে এই সিয়াসিত্তার ইমামরা সত্যবাদী বিদায়ী, তারা হাদিস গ্রহণ করেছেন, গ্রহণ করে বলে দিয়েছেন যে আমার আবু দাউদে আমি সব হাদিসগুলি সহি কিন্তু গ্রহণ করি নাই, অনেক অসহিও নিয়েছি। এই নাসাইতে সব হাদিস সহি নেই নেই, কিছু অসহিও নিয়েছি। এই ইবনে মাজায় সব হাদিস সহি নেই নেই, কিন্তু অসহিও নিয়েছি। এ কথা বলার পরেও ওই ইমামরা অত্যন্ত সত্যবাদী বিদায় ওই ইমামদের এই সংকলনকে সিয়াসত্তার কেতাব হিসাবে এদেশে বিশ্বাস করে। তাহলে বোঝা গেল যে এই সিয়াসত্তার ইমামরা এবং ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল এরা সকলে সত্যবাদী। এরা যদি সকলেই সত্যবাদী হন তাহলে ইমাম আবু হানিফা সম্পর্কে এই আসমা রেজালের কেতাবে যে কথাগুলি বর্ণিত হয়েছে ইমাম আবু হানিফা সত্যি তাহলে হাদিস শাস্ত্রে দুর্বল। আসমা রেজাল দিয়ে প্রমাণিত যে ইমাম আবু হানিফা দুর্বল, তার কোনো বর্ণনা গ্রহণযোগ্য নয়। এমন ব্যক্তির ফেকা বুখারী মুসলিম বাদ দিয়ে মানতে হবে। এই প্রচার যারা করে এজন্য লাখ লাখ টাকা ব্যয় করে। আর
দেখুন, আল্লামা নাসিরউদ্দিন আলবানী তার সিলসিলায়ে জয়ীফার প্রথম খণ্ডের ভিতরে, সিলসিলায়ে জয়ীফার ভিতরে দেখুন রাবিদের তিনি জীবনী বর্ণনা করেছেন, রাবিদের সম্পর্কে মুহাদ্দিসগণ কোন রাবি সম্পর্কে কি মন্তব্য করেছেন। ইমাম আবু হানিফা সম্পর্কে ইতিপূর্বে ইমাম বুখারী, মুসলিম, মুয়াত্তা মালিকের লেখক ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বাল, মুসনাদ আহমদের লেখক আহমদ ইবনে হাম্বাল, ইমাম নাসাই, বড় বড় ইমাম, অধিকাংশ বড় বড় ইমাম যারা হাদিস রচনা করেছেন, ইমাম আবু হানিফার সনদে যেগুলো হাদিস বর্ণিত হয়েছে একটা হাদিসও তারা গ্রহণ করেননি। সিয়াসিত্তার যদি ইমাম আবু হানিফা বিশ্ব বিশ্বস্ত রাবি হতেন, সিয়াসিত্তার ভিতরে একটা হাদিস হানাফি ভাইরা আপনারা দেখান যে ইমাম আবু হানিফা এই হাদিসের রাবি। অথচ ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বাল, চার মাযহাবের অন্য তিন অন্য তিন মাযহাবের ইমাম বুখারী, মুসলিম অন্যান্য হাদিস গ্রন্থে অসংখ্য বর্ণনায় রাবি হিসেবে তারা বিশ্বস্ত রাবি হিসেবে তারা সনদে রয়েছে। হাদিস শাস্ত্রে ইমাম আবু হানিফার অবদান একেবারেই নগণ্য। তিনি হাদিস খুবই কম জানতেন, কোরআনের আয়াত পড়ে নিজের গবেষণার মাধ্যমে তিনি ফতোয়া দিতেন। এভাবেই তিনি বিশ্বে পরিচিত হয়েছেন। ইমাম আবু হানিফার লিখিত কোনো গ্রন্থ আছে কিনা এই ব্যাপারেও আলেমদের মধ্যে দ্বিমত রয়েছে। দেখুন, ইমাম আবু হানিফা রিজাল শাস্ত্রে একজন জয়ীফ রাবি, এটা মুহাদ্দিসদের বক্তব্য। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, ইমাম আবু হানিফার গ্রন্থ যদি এতই বিশুদ্ধ হতো, কেন হানাফিরা তাদের গ্রন্থে ইমাম আবু হানিফার লিখিত কিতাব থেকে একটা দলিল দেন না? তাদের মাদ্রাসায় কেন কিতাবুল আসারের অনুষ্ঠান করা হয় না? খতমে বুখারীর কেন অনুষ্ঠান করা হয়? এটাই প্রমাণ কিতাবুল আসার বা হাদিস শাস্ত্রে ইমাম আবু হানিফার কোনো অবদান নেই। তিনি ইজমা, কিয়াস, ফেকা তার গবেষণালব্ধভাবে তিনি ফতোয়া দিতেন। আল্লাহ তাকে মাফ করুক, আমাদের সবার ভুল ভ্রান্তি আল্লাহ ক্ষমা করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।